35 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 1 সেন্টিমিটার এবং প্রস্থ x minus 2 centimetre হলে এক্সের মান কত? আচ্ছা, আমরা দেখি, হ্যাঁ, কীভাবে করা যায়। তো দৈর্ঘ্য এক্স আর প্রস্থ কত? এক্স মাইনাস 2 সমান সমান কত? 35। কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত? 35। Okay, x square minus 2x minus 35 সমান সমান 0, x square minus 7x plus 5x minus 35 সমান সমান 0। তাহলে এক্স কমন নিলে x minus 7 plus 5 নিলে এক্স মাইনাস 7 সমান সমান 0। ঠিক আছে। আচ্ছা, তাহলে x minus x minus 7 আরটা হচ্ছে আমাদের এক্স প্লাস 5 সমান সমান 0। তো একটা হবে এক্স ইকাল টু 7, আরটা হবে x equal to minus 5। তো মাইনাস 5 গ্রহণযোগ্য না, ঠিক আছে, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। ঠিক আছে, তাহলে এক্স যদি 7 হয় তাহলে এক্স মাইনাস 2 কত হবে? এক্স মাইনাস 2 হবে গিয়ে 7 মাইনাস 2 সমান সমান 5। ঠিক আছে, তাহলে এক্সের মান কত? এক্স হচ্ছে আমাদের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য 7 আর প্রস্থ কত? 5। ঠিক আছে, তার মানে 5 সাথে কত হয়? 35। এটা এভাবে না করে নর্মাল নিয়মে করা যায়। ঠিক আছে, আমরা অপশন থেকে দেখি, যদি আমরা এক্সের মান 7 ধরি, এক্সের মান কত? 7 ধরি, তাহলে প্রস্থ কতটুকু আছে? 7 মাইনাস 2 মানে 5 আসবে, তাহলে 7 গুণ 5 35 হবে। আবার যদি আমরা এক্সের মান দৈর্ঘ্য যদি 5 ধরি তাহলে প্রস্থ কত আসবে? 5 মাইনাস কত? 3। তা দৈর্ঘ্য হচ্ছে 5 আর প্রস্থ কত? 2, 5 দুগুণে 10, তা মিলতেছে না, 35 হচ্ছে না। আর মাইনাস 5 মাইনাস 7 দৈর্ঘ্য হইতে পারে না। ঠিক আছে, তাহলে এটার অ্যান্সার হচ্ছে গিয়ে 5 এবং 7। দৈর্ঘ্য এক্সের মান হচ্ছে 7 আর প্রস্থ হচ্ছে 5।